দুর্বলতার সুযোগ নিয়ে ভারতীয় গুন্ডামির দিন শেষ, এটা ছাত্র জনতার নতুন বাংলাদেশ। বাংলাদেশের দুর্বলতার সুযোগ নিয়ে ভারত এতদিন আমাদের উপর দাদাগিরি করে এসেছে। সাবেক স্বৈরাচারী সরকার ইচ্ছা করেই আমাদের সোনার বাংলাদেশকে ভারতের উপর নির্ভরশীল করে রেখেছিল। এই সুযোগে ভারত বাংলাদেশের মানুষের উপর রীতিমতো গুন্ডামি করেছে। তবে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসছে বাংলাদেশ। পোশাক খাত থেকে শুরু করে বাংলাদেশি পর্যটকদের জন্য ভারতের বিকল্প হতে চলেছে পাকিস্তান। বাংলাদেশের পোশাক শিল্পে ব্যবহৃত ভারতীয় তুলার বিকল্প হতে চলেছে পাকিস্তানি তুলা। সেই সাথে বাংলাদেশি পর্যটকদের আকর্ষিত করতে মরিয়া পাকিস্তান। বাংলাদেশিদের পর্যটক ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে ভারত। বাংলাদেশের পোশাক শিল্পকে ধ্বংস করতেও ষড়যন্ত্র করছে তারা। বাংলাদেশের এই দুঃসময়ে ভারতের বিকল্প হিসেবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছে পাকিস্তান। বাংলাদেশ কিভাবে পাকিস্তানের সাহায্যে শতভাগ ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসতে চলেছে, বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। গত এক দশকে বাংলাদেশকে পরিকল্পিতভাবে ভারতের গোলাম বানানো হয়েছে। বাংলাদেশকে ইচ্ছা করেই ভারতের উপর নির্ভরশীল করে রাখা হয়েছে প্রয়োজনে অপ্রয়োজনে। বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে প্রতি বছর হাজার হাজার ভারতীয় স্টুডেন্ট পড়তে আসে, অথচ বাংলাদেশিদের উন্নত চিকিৎসার জন্য ভারতে যেতে হয়। বাংলাদেশের পোশাক শিল্প এককভাবে ভারতীয় তুলার উপর নির্ভরশীল। ভারত তুলা বন্ধ করে দিলেই আমাদের পোশাক শিল্পের লালবাতি ধরে যাবে। বর্তমানে বাংলাদেশের পোশাক শিল্পকে ঘিরে যে অস্থিরতা, তার পিছনেও ভারত দায়ী বলে অনেক বিশেষজ্ঞই দাবি করেছে। আমরা বাংলাদেশিরা ভারত নির্ভরতার কঠিন মূল্য দিচ্ছি, তবে ভবিষ্যতে যেন বাংলাদেশকে কেউ ব্ল্যাকমেইল করতে না পারে সে পথেই বাংলাদেশকে নিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের পোশাক শিল্প এবং পর্যটকদের কাছে ভারতের বিকল্প হয়ে উঠতে চায় পাকিস্তান। সম্প্রতি পাকিস্তান বাংলাদেশের পোশাক শিল্পে বিনিয়োগের বড় প্রস্তাব দিয়েছে। বাংলাদেশের টেক্সটাইল ও চামড়া খাতে বিনিয়োগে পাকিস্তানের আগ্রহের কথা জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। অনেকের কাছেই মনে হতে পারে পাকিস্তানের আর্থিক অবস্থা অনেক খারাপ, তারা বাংলাদেশের পোশাক এবং চামড়া শিল্পে কি বিনিয়োগ করবে? আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের পোশাক শিল্পে ইতিমধ্যেই বিনিয়োগ করে রেখেছে পাকিস্তান। পাকিস্তানের বহু পোশাক শিল্প দু হাজার দশ থেকে বারো সালের দিকে বাংলাদেশে চলে এসেছে। আরও অনেক পোশাক কারখানা বাংলাদেশে চলে আসতে চায়। মূলত পাকিস্তানের পোশাক শিল্পের কারখানাগুলো শুল্কমুক্ত বাজার এবং সস্তা শ্রমিকের জন্য বাংলাদেশে তাদের ব্যবসা বৃদ্ধি করতে চায়। পাকিস্তানের সরকার পোশাক শিল্পকে যে সুযোগ সুবিধা দিতে পারে না, বাংলাদেশ সরকার সেই সমস্ত সুযোগ সুবিধা প্রদান করে থাকে। বাংলাদেশি পর্যটকদের নিজ দেশে আকৃষ্ট করতে বাংলাদেশ এবং পাকিস্তানের মাঝে সরাসরি ফ্লাইট চালু করতে চায় পাকিস্তান। এরই মধ্যে বাংলাদেশ নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের মাঝে সরাসরি ফ্লাইট চালু করার। প্রাথমিক অবস্থায় সপ্তাহে একটি এবং এরপর প্যাসেঞ্জারের ভিত্তিতে ফ্লাইট সংখ্যা বাড়ানো হবে। আর বাংলাদেশ এবং পাকিস্তানের মাঝে যদি সরাসরি ফ্লাইট চালু হয় তাহলে ফ্লাইট ভাড়াও অনেকটাই কমে যাবে। এতে করে বাংলাদেশি পর্যটকদের কাছে ভারতের বিকল্প হিসেবে উঠে আসবে পাকিস্তান। এভাবেই বাংলাদেশ ধীরে ধীরে ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসুক, কারণ ভারতের চেয়ে পাকিস্তান বিশ্বস্ত।
আমাদের সাথে যদি আপনিও একমত হন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।